হা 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 হা, এবার তুই পালাবি কই? আর তো রাস্তা নাই, এবার তোকে ধরা দিতেই হবে।
আমাকে বাঁচতেই হবে, ধরা পড়লে আমি শেষ। ওই তো সামনে নদী, ঝাঁপ দিতে হবে এখন।
বল্টু দেখ দেখ, বেটা নদীতে ঝাঁপ দেয়।
আরে হাদারাম, দাঁড়িয়ে আছিস কেন? তুইও লাফ দে।
তোর কি মাথা নষ্ট হয়েছে? এত উপর থেকে লাফ দিব কিভাবে? পড়ার আগেই তো পটল তুলবো।
দূর ভীতু, ওই বেটা পালিয়ে যাচ্ছে, ওকে ধরতে হলে লাফ দিতেই হবে। তুই দে বা না দে, আমি তো লাফ দিলাম। ইয়াহু!
ট্রেনের উপর থেকে একটু লাফ দিয়ে হাদারামটা কি ভাব নিতেছে। আমি আর বসে থেকে লাভ কি, আমিও লাফ দেই। ইয়াহু! কিরে বল্টু, তুই কই? পানির নিচে চলে গেলি নাকি?
পল্টু, এই যে আমি এখানে, আমার পিছনে পিছনে আয়, ও বেটা পালাচ্ছে, ওকে ধরতে হবে, আমার পিছনে আয় তুই।
দোস্ত, আমি আর সাঁতরাইতে পারতেছি না, তুই উপরে উঠে আমার জন্য একটু ওয়েট করিস। বল্টু রে, আমার পায়ে কি জানি ঢুকছে, একটু দাঁড়া।
ছেলেধরা কোন দিকে গেল রে? ওর তো কোনো চিহ্নই দেখছি না।
দাঁড়া, আমি দেখতেছি, নিশ্চয়ই কোনো চিহ্ন পাওয়া যাবে। সামনে আয়,
তাড়াতাড়ি করতে হবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। এই জঙ্গলের ভিতরে কত কিছু আছে, একবার যদি বাঘের সামনে পড়ি তো খবর আছে।
দোস্ত দোস্ত, এখানে দেখ, কিছু চিহ্ন মনে হচ্ছে। দেখ দেখ, এই যে চিহ্ন সামনের দিকে এগিয়ে গিয়েছে, ওইদিকে।
পল্টু, ওই দিকটা তো ঘন জঙ্গল মনে হয়, ভিতরের দিকে চলে গেছে। যাক ভিতরে, আমরাও যাব, ওকে ধরতেই হবে, পেছনে ফেরার আর রাস্তা নাই।
দেখ দেখ, ওই দিকটায় আলো দেখা যাচ্ছে, মনে হয় কোনো গ্রাম হবে, আর ওরা গ্রামবাসী। চল ওদের থেকে হেল্প নেই, রাতটা এখানেই কাটিয়ে দিই।
চল যাই, এই ভয়ঙ্কর জঙ্গল থেকে তো বাঁচা যাবে অন্তত।
দোস্ত, চোখে কিছু দেখতেছি না, সব অন্ধকার হয়ে গেল, সামনে আগানো যাবে না, টোটালি অন্ধকার হয়ে গেছে।
জঙ্গলের ভিতরে কি ঠান্ডা রে বাবা, এখানে তো অনেক পোকামাকড়। একটু কষ্ট কর, গ্রামের কাছাকাছিই চলে আসছি।
আরে রে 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 রে, এটা কি দেখছি আমি? এটা তো মানুষের বাচ্চা।
ধর ধর দুইটারে ধর, আজকে মুখ ওস্তাদ খুশি হইয়া যাইব।
কতদিন হইয়া গেছে মানুষের ভুনা খাই না, আমি ওই মোটাটার রান খামো আর তুই চিক্কনডারে খাইস।
না না, আমি মোটাটার রান খামো, তুই কন্যার ঠ্যাং খাইস।
চল আগে তো ধরি, ধইরা ওস্তাদের কাছে নিয়ে যাই।
হ চল, ওস্তাদ বেজে খুশি হইয়া যাইব আমাকে উপরে।
কই যাস তোরা? আয় আয় আয়, আমার বুকে আয়। আজকে তো ওরে ওস্তাদের কাছে লইয়া যাবো।
কিরে কিরে বল্টু, এগুলো আবার কোত্থেকে এলো? দৌড় দে দৌড় দে, পালা পালা।
দোস্ত দৌড় দিস না, আমরা ফান্দে পড়ে গেছি।
তোর কারণে আমাদের এই অবস্থা, সব তোর দোষ। তুই নদীতে ঝাঁপ না দিলে আজকে এই অবস্থা হইতো না।
দোস্ত এখন চুপ থাক, একটা না একটা রাস্তা বের হইবই। দাদু তুমি কোথায়? আমাদেরকে বাঁচাও ও দাদু।
চুপ থাক বলটা, এখন কাইন্দা লাভ কি? যা ঘটানো তা তো ঘটাই দিছস। দোষ দেখ কি সুন্দর ঝর্ণা জঙ্গলের ভিতরে, ইচ্ছা করতেছে গোসল করে নেই।
নদীতে গোসল করে তো শখ মিটে নাই, ঝর্ণা দেখে গোসল করতে মন চাইতেছে। তোরে দেখে মনে হইতেছে তুই পিকনিক করতে আসছস, হাদারাম কোথাকার। আগে জান বাঁচা পরে গোসল।
আচ্ছা আচ্ছা, কিভাবে বাঁচা যায় সেই বুদ্ধি বের কর।
দোস্ত আমার পেটে গ্যাস জমছে, গ্যাস ছেড়ে দেই, ওরা গ্যাসের গন্ধে অজ্ঞান হইয়া যাইব আর আমরা পালাবো।
ছাইড়া দে, দেখি কি হয়।
দোস্ত ছেড়ে দিলাম রে।
কি ছাড়লো রে এটা বাবা, কি ছাড়লো, মাথা ঘুরে গেল রে আমার, কি গন্ধ, ওহো মাথাটা ঘুরে গেল রে।
চোখে কিছু দেখতাছি না রে, পড়ে যাইতাছি, আমারে ধর। বল্টু দৌড় দে দৌড় দে তাড়াতাড়ি।
এই সুযোগ, দৌড়া, নাইলে ধইরা ফেলবো।
তাড়াতাড়ি দৌড়া, পিছনে তাকাইস না।
পল্টু ওরা মনে হয় পিছে পিছে আসতেছে।
দোস্ত কোন দিকে যামু, রাস্তা খুঁজে পাইতেছি না তো।
সোজা দৌড়াইতে থাক, সামনে মনে হয় জঙ্গল শেষ। ওই যে পিছনে ওরা আসতেছে, অনেকগুলা জঙ্গলি, সাথে আরো যোগ হইছে। আজকে মনে হয় আমরা শেষ পল্টু। আও গেলাম রে পল্টু, ধর।
পড়ার আর টাইম পাইলি না, হাদারাম কোথাকার, এখনই পড়তে হইল তোর।
আইসা পড়ছে রে, আমরা ধরা খাইয়া গেলাম, আর বাসায় যাওয়া লাগবে না।
আল্লাহ রে বল্টু, না জানি কপালে কি আছে।
দুইটারে ভালো কইরা বান, মহান সর্দারের কাছে লইয়া যামু।